পোশাক এটাও কি আমানত? খুব ভালো করে শুনেন, পোশাক এটাও কি আল্লাহর পক্ষ থেকে আমানত। ইসলামী পোশাক আছে না নাই? সবাই বলেন, ইসলামী পোশাক আছে না নাই? আছে। আপনি পড়েন আর না পড়েন, আমি পড়ি আর না পড়ি। আমি আগেও একদিন বলেছিলাম, অনেকে অফিসের বাধ্যবাধকতায় কোটটাই প্যান্ট পরে, কোনো সমস্যা নেই, ইসলাম এটাকে বাধা দেয় না। আপনি কাজ করবেন, সেখানে ড্রেস কোড থাকতে পারে। আপনি স্কুলে পড়েন, প্রত্যেকটা স্কুলের আলাদা আলাদা পোশাক আছে না নাই? পড়তে পারেন, কোনো সমস্যা নেই, ইসলাম আপনাকে বাধা দেয় না। যখন প্রয়োজন তখন আপনি পড়েন, কিন্তু যখন প্রয়োজন নেই আপনি বাসায় চলে আসেন, তখন কেন আপনি প্যান্ট পরেন, কোট পরেন, টাই পরেন? বাসায় কি আপনাকে আপনার বউ বলছে প্যান্ট পরতেই হবে, কোট পরতেই হবে, টাই পরতেই হবে? বাসায় কি আপনার বউ আপনাকে বলছে? বলেন, বলছে? যেখানে পড়া দরকার সেখানে পড়েন, যেখানে পড়ার প্রয়োজন নেই সেখানেও আপনি কেন পড়েন? পোশাকের ড্রেস কোড ইসলামে আছে। এই পোশাক মালিকের পক্ষ থেকে আমানত। যে ব্যক্তি পোশাকের আমানত রক্ষা করবে না, যা মন চায় তা পরবে, কিয়ামতের দিন তার জন্য পোশাক আছে, সাধারণ কোনো পোশাক নয়। জান্নাতীদের জন্য পোশাক আছে, জাহান্নামীদের জন্য পোশাক আছে। জান্নাতীদের পোশাক কেমন? এক আলেমদের জবান থেকে শুনেছি, একজন আলেম বলতেছেন জান্নাতীরা পোশাক পরবে হলো বাতাসের পোশাক। বলেন কিসের পোশাক? সত্তর হাজার পোশাক একজন জান্নাতি একসাথে পরবে, সুবহানাল্লাহ। সত্তর হাজার পোশাক পরার পরেও তার গায়ের চামড়াটা দেখা যাবে, সুবহানাল্লাহ। কেমন পোশাক, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা পোশাকের আমানতকে রক্ষা করবে না, যা মন চায় তা পরবে, পশ্চিমাদের কালচার গ্রহণ করবে, পশ্চিমাদের দেওয়া পোশাক পরবে। উলামায়ে কেরাম বলেন, আল্লাহ কোরআনে বলেছেন তাদের জন্য পোশাক আছে জাহান্নামে। কেমন পোশাক? আল্লাহ কোরআনে বলেন সারাবিলুহুম মিন কাতিরান। এমন পোশাক, এমন দুর্গন্ধ, পৃথিবীর সকল প্রাণী যদি মারা যায়, সকল প্রাণী যদি মারা যায়, সব দুর্গন্ধকে এক জায়গায় করা হয়। জাহান্নামীদেরকে যে পোশাক পরানো হবে, ওই জাহান্নামীদের পোশাক দুনিয়ার সকল পশুর মরে গেলে যে দুর্গন্ধ, তার চেয়ে বেশি দুর্গন্ধযুক্ত হবে। নাউজুবিল্লাহ। সেই পোশাক পরিধান করার কারণে অন্যান্য জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে যাবে। তোমার পোশাক তাড়াতাড়ি খোলো, তুমি এই পোশাকটা কেন পরলা? অন্যান্য জাহান্নামীরা ইতস্ত বোধ করবে, খোলো তাড়াতাড়ি। সম্ভব হবে না।
এজন্য পোশাকের আমানত আপনি রক্ষা করবেন নাকি করবেন না? আমাদেরকে আবার গালি দেয় মোল্লা, বড় বড় জুব্বা পরো, জুব্বার মধ্যে শয়তান ঢুকে থাকে, নাউজুবিল্লাহ। আমাদেরকে গালি দেয়, জুব্বা পরো, জুব্বার মধ্যে শয়তান লয়া ঘুরো, তোমার যা মন চাই বলো, তোমার বলা শেষ হবে, এরপরে আমার অ্যাকশন শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বিরুদ্ধে অ্যাকশন আমার নেওয়া লাগবে না, আল্লাহ নিবে তোমার বিরুদ্ধে অ্যাকশন। অপেক্ষা করো জালেম। আমরা কিছু বলতে চাই না, সবর করতে চাই। ফাসবির কামা সবরু, আল্লাহ নিজে বলছেন হে রাসূল আপনি সবর করেন, সবর করেন। কদিন কদিন ওরা বলবে, বলতে থাক, সময় শেষ হলে তারপর ধরব। ইন্না আখযাহু আলিমুন শাদীদ, আল্লাহ বলেন আল্লাহর পাকড়াও বড় কঠিন।